আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকে কথা বলবো Upwork অ্যাকাউন্ট ব্লক বা সাসপেন্ডেড বিষয়টি নিয়ে। তো Upwork অ্যাকাউন্ট ব্লক বা সাসপেন্ডেড এইটা আসলে এভরি ফ্রিল্যান্সারই আসলে ফেস করতে হয়, because আমিও এটা ফেস করছি। আর এটা থেকে কীভাবে পরিত্রাণ পাবেন আর এটাকে আমরা কি আসলে ব্যাক করতে পারবো না, রেস্টোর করতে পারবো কিনা, এই বিষয়ে আজকে আলোচনা করব। ওকে, তো নর্মালি আপওয়ার্কে বেশ কিছু ক্লায়েন্ট আসছিল যেগুলো হলো স্ক্যামার। এরা আসলে প্রতারণার কারণে আসলে আমাদের সরাসরি আমাদের মনে করেন আমাদের প্রোফাইলে একটা বাজেট থাকে যে আওয়ারলি আমি এই ঘণ্টার কাজ করব। তো আমরা কি করি, এই প্রোফাইল দিয়ে কিন্তু অ্যাপ্লাই বা ওই রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে ফেলি, মানে বুঝে না বুঝে। কারণ আমরা যখন দেখি আমাদের এখানে একটা ইনভাইটেশন আসছে অথবা জব অফার চলে আসছে, সরাসরি আমরা কি করি, ইনভাইটেশনটা করি। সেই ভুলটা আমরা ম্যাক্সিমাম কাজ করে ফেলি আর কি, ঠিক আছে। তো এটা যখন একদম প্রথম কাজ ছিল, আমি এটা আসলে সাসপেন্ডেড হয়েছে আমার 2022 সালের মেবি এপ্রিল বা এপ্রিলের দিকে। তো আসলে প্রথম সময় এই জিনিসগুলো বোঝা যায় না, যেহেতু একটা ক্লায়েন্ট আমাকে একটা অফার, জব অফার করছে আর আমি এটা অ্যাকসেপ্ট করে ফেলি। অ্যাকসেপ্ট করার পর আমি আওয়ারলি হিসাবে কাজ করা শুরু করছিলাম। সে আমাকে সব ইনফরমেশন দিছিল, ইভেন কি সে আমার ফেসবুকে অ্যাক্সেস সব কিছু আমাকে দিয়ে দিছিল। তো আমি এটাকে রিয়েল ভাবলাম, দেন আমি কাজ শুরু করলাম। তো কাজ শুরু করে সবকিছু বুঝাই দিয়ে আর কোনো ধরনের অগ্রগতিতে সে বলে নাই, জাস্ট এটাই। আমি করার পরে একটা পর্যায়ে যখন মোটামুটি কয়েক ঘণ্টা স্পেন্ড হইল, স্পেন্ড হওয়ার পর আপওয়ার্ক কিছুক্ষণ পর আমার অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দিল। তো আসলে সেই সাসপেন্ড থেকে আসলে উইথড্র করার কোনো সুযোগ ছিল না বা এটা হয় না, ঠিক আছে। তো আমরা ম্যাক্সিমাম এরকম আমাদের কাছে বর্তমান সময়ে খুব বেশি আছে, আমরা কি করব, এগুলো অ্যাভয়েড করব। অ্যাভয়েড না করলে আসলে সম্ভব না। তথাপিও আমরা কি করব, এই অ্যাকাউন্টটার জন্য আমরা একটা আপিল করব। তো আপিলের যে প্রক্রিয়াটা, এটা আমি আজকে দেখাবো পূর্ণাঙ্গ কীভাবে আপিল করতে হয়। আর এই আপিলটা যদি আপনি সঠিকভাবে করতে পারেন, I hope অ্যাকাউন্টটা ব্যাক হওয়ার সম্ভাবনা থাকবে। ওকে, আমি যদি আর এই ইনফরমেশন দেখাই, এই যে প্রোফাইলটা দিয়ে আমি ইতিমধ্যে 20টা জব করছিলাম, প্লাস 4000 প্লাস আর্নিং ছিল। এখানে টুকে দেখাচ্ছে আর কিছু ইয়া হয়েছিল। তো এখানে মোটামুটি বেশ 4000 প্লাস, মানে অনলি ফর ওয়ান ইয়ারে এটাতে প্রায় 4000 প্লাস ইনকাম হয়ে গেছিল। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন টুকে দেখাচ্ছে, কিছু মাইনাস টাইনাস দেখাইছিল বিভিন্ন কারণে। তো দিন শেষে আমাকে এটাতে প্রায় 4000 প্লাস উইথড্র করতে সক্ষম হয়েছিলাম। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে ডিটেলস পোর্টফোলিও পাবলিশ দেখাচ্ছে। এখানে আসলে মার্চেন্ট সেন্টার, ফেসবুক পেজ, তারপর ইউটিউব হাইকনে সাবস্ক্রাইবস, এই ওর বিভিন্ন কাজ নিয়ে আসলে করতাম, ঠিক আছে। তো তৎকালীন সময়ে ফিক্স মার্চেন্ট সেন্টার, তারপরে এই বিভিন্ন কাজগুলো হয়তো এখানে কমপ্লিট ছিল 20টা কাজ। তো এখানে 160, 451, তারপরে এখানে দেখেন 50, এরপরে দেখেন 50, তারপরে আবার দেখেন এখানে 450, 20, তারপরে 10, 100, 20, এরকম আরো দেখতে পারবো যে কাজগুলো কমপ্লিট হয়েছে। 40, তারপরে হইলো 5, তারপরে 20, 5, 6, 5, 120, 350, এরকম আরো আছে যেগুলো আসলে হিসাবে এখানে দেখাচ্ছে না। 450-এ প্রায় 4-5টা জব ছিল। ওকে, যাই হোক, এটা জাস্ট একটা ইয়া দেখাইলাম। তো এখন দেখবো মূলত এই অ্যাকাউন্টটা আমরা ব্লক থেকে আনব্লক কিভাবে করব, আসলে করা পসিবল কিনা। তো এটা আসলে 100% শিওর না যে আপনি এটা নিয়ে আসবেন, তারপর আমরা চেষ্টা করতে ক্ষতি কি। তো আপনারা এখানে কয়েক একটা অপশন পাচ্ছেন, কন্ট্রাক্ট ফর কাস্টমার সাপোর্ট, ঠিক আছে, এখানে একটা কন্ট্যাক্ট ফর কাস্টমার সাপোর্ট আছে। তারপরে আরো হলো ফাইন্ড মোর অ্যান্ড আমার ফিনান্সিয়াল ট্রানজ্যাকশনটাও কিন্তু লিমিটেড করে রাখছে, প্লাস অ্যাডিশনাল ইনফরমেশনও কন্ট্যাক্ট ফর কাস্টমার সাপোর্ট। তো এটাও কাস্টমার সাপোর্ট, এখানেও কাস্টমার সাপোর্ট, দুখানেই কিন্তু কাস্টমার সাপোর্টে কথা বলতে বলছে। ওকে, তো এখন কাস্টমার সাপোর্ট থেকে আমরা কিভাবে কথা বলবো? আমরা দুইটা উপায়ে কথা বলতে পারি। সরাসরি আপনি কাস্টমার সাপোর্ট এখানে ক্লিক করলে আপনাকে কাস্টমার সাপোর্টে নিয়ে যাবে, এখান থেকে আস্তে আস্তে আপনি কিন্তু কাস্টমার সাপোর্টে যেতে পারবেন, দেখাইবেন কোনভাবে। তো আমি যে কাজটা করব, আমি সরাসরি তাদেরকে একটা মেইল করব। ওকে, আমরা জিমেইলে চলে যাব, যে জিমেইলটাতে আপনার ইয়া থাকবে, কি বলে আপওয়ার্ক প্রোফাইলটা আছে, সেই জিমেইল দিয়েই করবেন, সবচেয়ে বেটার। ওকে, তো আমরা এটার জন্য support, SEO support, support upwork.com, ঠিক আছে। এটা কি আমি দিলাম support@upwork.com, এটা হলো এরকম, হ্যাঁ, support@upwork.com, এই যে এখান থেকে দিতে পারবেন, ঠিক আছে। এটা একটু বড় করে যদি আপনাদের দেখাই, support@upwork.com আমরা একটা মেইল করব। কি মেইল করব? এখানে আমরা মেইলের তথ্যটা রাখছি। ওকে, এখানে বসায় দিলাম। তারপরে এখানে আমরা দিতে পারি না, যাই হোক এটা আপগ্রেড করব। আমরা এখানে দেখি রিওপেন বা okay, reopen my Upwork account. Then আমি তাকে যেটা লিখছি যদি আপনাদেরকে একটু শোনাই, তাহলে আরো আপনারা বুঝতে পারবেন যে আসলে আমি আসলে কি তাদেরকে লিখছি।
Okay, dear Upwork team, ঠিক আছে, Upwork support team, I hope this message find as well. I am waiting for kindly request reactivation my Upwork account, which reactivation due to policy violation. Okay, well, I understand that my account have been deactivated for as a result of our issue. I am confident that I can address any concern and ensure full compliance this Upwork policies and guidelines and moving forward. Okay, then I have been active member for Upwork community over the year, completing the Memories project. Okay, the number is project, then a platform, this intellectual, then helping connect we contact for showcase my skill, build and professional career. If any misunderstanding or unwanted violation occurred my part, I sincerely apologize. I assure this commitment, mentoring, but this highest standard professionalism each and equity my future engagement. Okay, then please let me know there are the additional details, clarifications, then documentation required the process my request. I'm fully prepared to make necessary step, such the updating my profile, completing additional verifications, then imparting this training, demonstrated this committed the Upwork guideline. Thank you for this considering my request. I truly value my membership and Upwork community. Then hope this opportunity continue contributing for platform. I look forward the response, a positive resolution. Then best regards দিলাম। এই যে সুন্দর করে আমরা যে একটা মেসেজ দিব আপওয়ার্কে, দেন তারা এটাকে আবার নতুন করে দেখবে। দেখার পর যখন যদি পসিবিলিটি হয় তখন সে এটা রিঅ্যাক্টিভেটেড করে দেবে। এই হলো কি আমি আপওয়ার্ক থেকে দিলাম, তারপর reopen my Upwork account, then এখানে একটা সুন্দর করে মেসেজ লিখলাম, লেখার পর আমি দেন এটাকে সেন্ড করে দিলাম। সেন্ড করার পর যে বিষয়টা দেখবো আমরা এখানে সেন্ড আইটেম যদি দেখি, সেই ক্ষেত্রে আমরা দেখতে পারি এখানে আমরা কিছুক্ষণের মধ্যে একটা টিকিট ওপেন পাবো, যে টিকিটটা দেখে আমরা বুঝতে পারবো যে আমাদের অগ্রগতি। সো আমরা একটু ইনবক্স চেক করি, I hope as soon as possible চলে আসবে। আমরা জাস্ট চেক করতেছি, দেখি কি হয়। আমরা আবার একটু ইয়া করি, কিছুক্ষণের মধ্যেই তারা আমার এই কেসটা ওপেন করবে। ঠিক আছে, একটা কেস ওপেন করবে যেখানে এইখানে আমাদের আপডেটগুলো জানাবে। তারা একটু সময় নিবে, আপ টু 24 আওয়ার অথবা 48 ঘন্টা, এই দুটা সময় তারা নিবে। নেয়ার পর কি করবে, এইখান থেকে আছে সুন্দর করে কিন্তু আমাকে জানাবে যে তাদের দ্বারা আসলে পসিবল কিনা। কিছুক্ষণের মধ্যে আমরা এখানে একটা ইয়া দেখতে পারবো, কি বলে, একটা টিকিট ওপেন হয়েছে। এই টিকিটটা দেখে আমরা বুঝতে পারবো যে এখন এটা আমাদের জন্য প্রস্তুত। আমরা একটু অপেক্ষা করি টিকিটের জন্য। I hope চলে আসছে আমাদের টিকিটটা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এইখানে আপওয়ার্ক থেকে একটা মেইল চলে আসছে। আমরা 9:35-এ দিছি, 36, 1 মিনিটের মধ্যেই কিন্তু আমরা পেয়ে গেছি। তো আমরা দেখতে পাচ্ছি এখানে "Hi MD, will the writing this no Upwork support request, already request number আমাকে দিছে, has been received for required review our support team." Okay, তারা আমাকে বলতেছে যে 24 থেকে 48 ঘন্টা please do not submit duplicate ticket। আমরা যাতে আর কোনো ডুপ্লিকেট সেম বিষয়ে আর কোনো নতুন একটা ডুপ্লিকেট টিকিট ইস্যু না করি। তারা করে you accepted the patience for understanding. So এখানে আমরা দেখতে পাচ্ছি, আমরা চাইলে এই রিকোয়েস্টটা দেখতে পারবো আমাদের প্রোফাইল থেকেও, অথবা এখান থেকে আমরা ইমেল থেকে আপডেট পাবো। তো এইভাবে আপনি কিন্তু আপনার সাসপেন্ডেড যে প্রোফাইলটা হইতে পারে সেটাকে কিন্তু রিওপেন বা রিঅ্যাক্টিভেশনের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন, ঠিক আছে? তো এইভাবে অ্যাপ্লিকেশন করার পর I hope যদি তাদের মধ্যে পসিবল হয় সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা ব্যাক করে দিবে, আদারওয়াইজ কিন্তু আসলে আপনাকে অপেক্ষা করতে হবে। So I hope as soon as update পেয়ে গেছি আমরা। যদি আমরা দেখি কি আপডেটটা দিছে, ঠিক আছে? সো এখান থেকে বলতেছে, তো আপনি কি করতে পারছেন, দেন তারা আমাকে বলছে your request has been updated। আমরা অলরেডি আপডেট পেয়ে গেছি, মানে একেবারে 2 মিনিটের মধ্যে কিন্তু আমাকে আপডেট করছে। তারা বলছে যে thanks for considering Upwork, contacting for regarding your suspension as firstly we fix issue. Then আমাকে তারা বলতেছে যে তুমি আসলে এখানে কি করতে পারো, I please do not receive appeals impossible outcome। তো ফাইল এন্ড একটা আপিল করার জন্য তারা একটা লিঙ্ক দিছে, তুমি এখানে একটা আপিল করো। তো এখানে কি করছো, আমি ফাইল এন্ড আপিল, আপিল একটা ফাইল সাবমিট করতে বলতেছে। আমি কি করলাম, এইখানে তারা আমাকে নিয়ে আসছে যে তুমি এখান থেকে একটা ফাইল ওপেন করতে পারো। ওকে, সো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আসলে এনফোর্সমেন্ট অ্যাকশন, তারপরে report for suspicious activity, Upwork trust and safety, এরকম অনেক কিছু আসছে। তো আমাদের এখানে তারা দেখি আপিল অ্যান্ড এনফোর্সমেন্ট অ্যাকশন, এখানে দেন file and appeal now. Okay, তো এখান থেকে দিল আপনি ফাইল অ্যান্ড আপিল নাও অপশনটা পাবেন, সমস্যা নাই। তো আমরা আসলে মূলত দিব আমাদের learn about this standard, তারপর read about market place standard, then file and appeal. এখানে আমরা দেখি এই ফাইল অ্যান্ড আপিল নাও, এখানে আমরা একটা আপিল করব। ওকে, সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কান্ট্রি ফর রেসিডেন্স বাংলাদেশ দিলাম, তারপরে ডেসক্রিপশন ওই যে ডেসক্রিপশনটা নিয়েছিলাম এইটা আবার দিয়ে দেবো। এখানে আমরা দেখি আগের ডেসক্রিপশনটাই হুবহুব নিয়ে আসবো যেটা তারা আমাকে দিছে অলরেডি। দেন ডেসক্রিপশন এখানে দিয়ে দিলাম। ওকে, দেওয়ার পর সাবমিট করে দিলাম।
তো ফাইনালি কি হইলো, সাসপেনশন আপিল ফ্রম সাবমিশন, ঠিক আছে। এটা একটা আইডি কার্ড হইছে, আইডি হইছে, এটা হলো আইডি, তারপর এটা স্ট্যাটাস ওপেন, ঠিক আছে। তো আমি কি করলাম, একটা ফাইল ওপেন করে দিলাম তাদের দেখানোর মধ্যে, বা তারা যে লিঙ্কটা দিছে আমাকে, এই লিঙ্ক অনুযায়ী একটা সাসপেনশন আপিল ফ্রম সাবমিশন করে দিলাম। আমি একদম সুন্দর করে আমার যে প্রবলেমটা ছিল এই প্রবলেমটা এখানে ফাইন্ড আউট করার জন্য বলছি যে আমি ডিঅ্যাক্টিভেটেড হয়েছি কি কি কারণে, কেন, আসলে সবকিছু আমি এখানে দিচ্ছি। আমি চাইলে এখানে ফাইল অ্যাটাচ করতে পারি, আমি চাইলে একটা ফাইল অ্যাটাচ করতে পারি। ফাইল অ্যাটাচের জন্য তো ফাইল আমরা করার জন্য, ফাইলটা করার জন্য এখানে চলে যাব। তো এখানে কি করব, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেব। আমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিলাম। ওকে, স্ক্রিনশটটা নেওয়ার আগে কাজ করি, একটা সরায় রাখি বা এখান থেকে রাখি, তারপর একটা স্ক্রিনশট নিব যাতে আমাদের প্রোফাইলটা দেখা যায়। ওকে, এই পর্যন্ত নিলাম স্ক্রিনশট। দেন এখান থেকে এই যে এখানে অ্যাড ফাইল, এখান থেকে আমি আমার ডাউনলোডস আর এখান থেকে দেখাই দেব চেক। ওকে, সো আমি এটা কি করলাম, একটা স্ক্রিনশট দেখাই দিলাম, check attach file. Okay, check attach file, তাকে একটু মেনশন করে দিলাম যে তুমি এটা ফাইলটা চেক করবে। ওকে, দেন সাবমিট, এটাও সাবমিট করে দিলাম। তাইলে কি হলো, আমার এই টিকেটে এই জিনিসগুলো আপডেট হয়ে গেল। আমরা এখানে দেখতে পারবো যে আমি কয়টার সময় কোনো ফাইল দিচ্ছি কিনা, তারা কোনো আপডেট দিলে আমরা এখানে দেখতে পারবো। তো এইভাবে কিন্তু আপনি একটা কেস ওপেন করতে পারবেন বা ফাইল ওপেন করতে পারবেন। এটা হলো submission from suspension appeal from submission করার জন্য এখানে একটা কেস ওপেন করলেন। এটা ওপেন করার পর আপনি কিন্তু আপনার আপডেটগুলো পাবেন। I hope as soon as possible এটা একটা রিপোর্ট আমার কাছে চলে আসবে, অথবা তারা আমাকে বলবে যে আমি তাদের দ্বারা পসিবল কিনা, এরকম একটা রিপোর্ট চলে আসবে। তো তার জন্য অপেক্ষা করতে হবে। আমরা ইনশাল্লাহ এটা সম্পর্কে ভালো একটা রেজাল্ট আসলে আপনাদেরকে অবহিত করব। Thank you everyone. আর যারা আপওয়ার্ক এরকম নিয়ে প্রবলেমে পড়ছেন অবশ্যই এইভাবে ট্রাই করতে পারেন। যদি আপনার ভাগ্য ভালো হয়, আপনার প্রবলেমটা ছোট হয়, সেক্ষেত্রে আপনি অ্যাজ সুন অ্যাজ পসিবল বা ছোট খুব দ্রুত আপনার অ্যাকাউন্টটা ব্যাক পেয়ে যাবেন, একটা মেল পাবেন, your account is restored. তো ভালো থাকেন। কোনো কিছু জানার হলে অবশ্যই কমেন্ট বক্সে জানান, আর কোনো প্রবলেম হলে বলবেন। আর যে ইয়াটা আছে এই স্ট্যান্ডার্ড, এটা আপনার প্রবলেম আলাদা হইতেই পারে, তো এটা একটা স্ট্যান্ডার্ড। আমি চেষ্টা করবো এটা আপনাদেরকে দিয়ে দেওয়ার জন্য। আপনারা চাইলে এটা কপি করে একটু এদিক সেদিক চেঞ্জ করে আপনারা কিন্তু আবেদনটা করে নিতে পারবেন, ঠিক আছে? তো ভালো থাকেন, কথা হচ্ছে পরবর্তী কোনো এপিসোডে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।